আসসালামু আলাইকুম। আমি এখন হচ্ছে বড় শালমারা অচিনতলা গাছের নিচে আছি। এই গাছটা এখান থেকে চেরেঙ্গা যাচ্ছিলাম, যাওয়ার সময় এখানে বিশ্রাম নিচ্ছিলাম। তো ভাইকে বললাম যে ভাই এত বড় একটা গাছ কতদিন আগের বা এখানে? তো বলতেছে ভাই এটা জায়গাটার নাম হচ্ছে অচিনতলা গাছ এবং এখানে একটা ব্রিজ আছে, নাম হচ্ছে অচিনতলা ব্রিজ। হ্যাঁ, এখানে বসার বসারও ব্যবস্থা আছে। এটা আর কি কিছুদিন আগে ছিল না, এটা ব্যবস্থা করে দিছে আর কি স্থানীয় লোকজন মিলে, আর এমপি এমপি সাহেব আর কি করে দিছে এখানকার।
না, এটা এমপি এমপি।
এবং এই গাছটার নাম অচিনতলা গাছ। এটা আসলে গাছটার নাম কি সেটাও কেউ বলতে পারে না, এটা অনেক আগেকার। এক ভাইয়ের সাথে কথা বললাম, তো বলতেছে যে যে ফল আছে, ফল আছে বা বীজ বলতে পারেন, কিন্তু গাছ যে হবে, এই যে দেখেন গাছ যে হবে, গাছ হওয়ার কোনো মানে এই একটাই গাছ, এরপর আর কোনো গাছে আর কি এই বীজ থেকে কোনো গাছেও হয় না। আর স্থানীয় লোকজন বলে যে এই গাছের নাম আমরা জানি না সাধারণত, এই গাছের নাম হচ্ছে অচিনতলা গাছ। এবং এখানে বসার মতো একটা ব্যবস্থা করে দিছে। দেখেন চতুর্দিকে মনে করেন ধুধু পাথার, এর মাঝামাঝি জায়গায় একটা মানুষ মোটামুটি বিশ্রাম নিতে পারে যাতে সে ব্যবস্থাও করে দিছে আর কি। এখানে যখন খরা রোদ হয় তখন লোকজন এখানে ক্লান্ত হয়ে যায়, তখন গাছের সময় আসে, তারা আর কি একটু ক্লান্ত দূর করে। এটা হচ্ছে এখানকার এমপি সাহেব করে দিচ্ছেন বসার ব্যবস্থা আর কি। আর এই যে যে গাছটা আছে দেখেন কত পুরনো হলে গাছের এই রকম হয়। দেখেন কতদিন আগেকার গাছ, চিন্তা করা যায়, চিন্তা করা যায় কতদিন আগের গাছ এটা। এবং এই যে ব্রিজটা যে আছে, ব্রিজটার নাম হচ্ছে অচিনতলা ব্রিজ। খুব সুন্দর একটা জায়গা, মানুষ আসে এখানে বসে, একটু ক্লান্তি দূর করে। এখানে বিকাল করে মানুষ লোকজন আর কি আসে আর কি প্রচুর পরিমাণে। এটা হচ্ছে পলাশবাড়ি থেকে মেরিরহাট হয়ে, পলাশবাড়ি থেকে মেরিরহাট হয়ে সাইন্দা বাজার আছে, সাইন্দা বাজার থেকে যে বলবেন শালমারা, শালমারার এখানে আসে চেরেঙ্গার দিকে যে রাস্তাটা গেছে এখানে পাবেন। কেউ যদি গোবিন্দগঞ্জ থেকে আসেন তাহলে হয়তোবা আপনার আসতে হবে হচ্ছে কমরপুর, কমরপুর থেকে শালমারা দিয়ে চেরেঙ্গার যাওয়ার সময় এই রাস্তাটা পাবেন। এবং ঘোড়াঘাট থেকে যদি কেউ আসেন তাহলে ঘোড়াঘাটে হচ্ছে কর্তপাড়ার ওই বাঁধের উপর দিয়ে চেরেঙ্গা আসার যে রাস্তাটা আছে চেরেঙ্গাতে আসবেন, চেরেঙ্গা থেকে শালমারা যাওয়ার সময় এই গাছটা আর কি পাবেন, অচিন তলা গাছ।